ধান ক্ষেতের মাঝখানে। এটাকে নিয়েও হয়তো অনেকে অনেকভাবে ট্রল করতে পারেন যে আপনারা জায়গা পেলেন না, মাঝখানে ধান ক্ষেতের মাঝখানে নিয়ে গেছেন। আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের মতো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও তৈরি করে, তাদেরকে কত কত কিছুই না করতে হয়। আসলে কেউ আবার ভাববেন না যে ভাই আপনি আবার কবে কন্টেন্ট ক্রিয়েটর হইলেন। আসলে ওইরকম বড়োভাবে কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয় নাই, তবে চেষ্টা করতেছি ছোট ছোট কন্টেন্ট তৈরি করার জন্যে। তবে যেহেতু প্রফেশনালভাবে অভ্যস্ত না, আস্তে আস্তে ইনশাল্লাহ করতে করতেই হয়ে যাবে, সেই জন্যই চেষ্টা করে যাচ্ছি। তাই এটাকে নিয়ে কেউ আবার অন্যভাবে নেবেন না। তো তারপরেও বলতেছি, আমি একজন ভিডিও ক্রিয়েটর হিসেবে বলতেছি কতটা পরিশ্রম করতে হয়। দেখুন, বিভিন্ন জিনিস নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আমাদেরকে ভিডিও তৈরি করতে হয়। দেখুন, এই মুহূর্তে আমরা আছি একটা ধান ক্ষেতের মাঝখানে। এখানে আসার, আজকে এখানে এসে ভিডিও তৈরি করার পিছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। ভিডিওটা দেখতে থাকুন, কারণগুলো অবশ্যই বলবো। কারণটা হলো, দেখুন, আমরা যখন ভিডিও তৈরি করি, আশেপাশে যখন ভালো একটা প্লেসে যাই, সেখানে কিন্তু অনেক লোকজন থাকে। সেই লোকজনের সামনে ভিডিও তৈরি করাটাও কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার নয়। আসলে সবাই তা পারে না, অনেকেই তা পারে না। যারা বিশেষভাবে প্রফেশনালভাবে করে অভ্যস্ত, তারা হয়তোবা আস্তে আস্তে যখন সব কিছু ঠিক হয়ে যায়, করতে করতে একটা অভ্যস্ত হয়ে যায়, তখন কিন্তু পারে। আর হুটহাট করে কিন্তু অনেক লোকের সামনে, অনেক প্লেসের সামনে, একটা রাস্তার মাঝখানে, অনেকগুলো লোকের মাঝখানে একটা ভিডিও কেউ ওইভাবে তৈরি করতে পারে না। সেই জন্য প্রথম যারা আমাদের মতো যারা ছোটো ইউজার আছেন, যারা ছোটো করে শুরু করে, তাদেরকে কিন্তু একটা নির্জন জায়গা খুঁজে নিতে হয়। যার কারণে আজকে কিন্তু আমরা চলে আসছি, এই যে দেখেন, একটা ধান ক্ষেতের মাঝখানে। এটাকে নিয়েও হয়তো অনেকে অনেকভাবে ট্রল করতে পারেন যে আপনারা জায়গা পেলেন না, মাঝখানে ধান ক্ষেতের মাঝখানে নিয়ে গেছেন। দেখুন, ওই যে ওই পাশটা দেখো, ওই ওই পাশটাতে আমরা ভিডিও তৈরি করতেছিলাম, ওইখানে অনেকগুলা লোকজন ছিল, যার কারণে ওদের সামনে ভিডিও তৈরি করা করাগুলা আমাদের দ্বারা সম্ভব হচ্ছিল না। এই জন্যই কিন্তু আমরা চলে আসছি এই পাশে। এই পাশটা দিয়ে কিছুক্ষণ করার পরে কিছুটা অন্ধকার হয়ে যাওয়ায় তাই আমরা ভেবে নিলাম যে এই জায়গাটা খোলা আছে, এইখানে একটু করলে হয়তো কথা বলা যাবে এবং ভিডিওটা সুন্দর হবে। সেই জন্য আমরা আজকে ধান ক্ষেতের মাঝখানে চলে আসলাম। ধান ক্ষেতের মাঝখানে এসে এইখানে ভিডিওটা করতেছি। তো এই জন্যই বলি যে আসলে যারা ভিডিও তৈরি করেন, শুধু যে ভিডিও ওইভাবে ক্যামেরার সামনে দিয়ে কথা বলার বিষয়টা এরকম না, এর পিছনের কাহিনী যারা শুধু তৈরি করে তারাই জানে। অনেক কাহিনী আছে, মানুষের অনেক মন্তব্য সহ্য করতে হয়, অনেক কথা শুনতে হয়, অনেক ট্রলের শিকার হইতে হয়। আসলে সব কিছু মিলেই কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর অনেকে সামনের দিকে এগিয়ে যায়, আবার অনেকেই পারে না, সেগুলো সহ্য করতে পারে না বলেই সে কিন্তু আবার পিছু হটে। সেজন্য বলবো, আসলে যদি কেউ কন্টেন্ট ক্রিয়েট করে, সে যদি বাজে কোনো কাজ না করে ভালো কাজ করে, মানে হয়তোবা যে কাজগুলোতে সমাজে কোনো ক্ষতি হয় না সেই কাজগুলো যদি তাকে সে করে, তাকে উৎসাহিত করুন, সে হয়তো তাতে কিছুটা বেনিফিট হবে, আর তার জন্য জাতির কোনো ক্ষতি হবে না। তাদেরকে অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে রাখুন, সহযোগিতা করুন, তাকে এগিয়ে যেতে সাহায্য করুন। সেটা আমার ব্যক্তিগত মতামত। তো আসলে আপনারা কি করবেন আর তাকে উৎসাহ দিবেন কিনা সেটা পুরোটা আপনাদের উপর। তো আমি ব্যক্তিগতভাবে বলি, তাদেরকে উৎসাহ দেওয়া উচিত অবশ্যই, সে যেন ভালো কিছু একটা করতে পারে।